আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যানশো থেকে আমি নূরে আলম। নিয়মিতই আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ভিডিও বা রিভিউ দিয়ে থাকি। আজকে আমি যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রচণ্ড শীত, কনকনে শীত বলতে গেলে একদম শীতের জন্য রেগুলারলি মেসেজ দিচ্ছে যে নতুন কি কি রুমাল আসছে জানার জন্য। তো আমি ধারাবাহিকভাবে প্রোডাক্টের নামগুলো বলে দেব এবং একটা করে দেখাই দিব। এটার যতগুলো কালার আছে সেটা আমাদের ফেসবুক পেজে দেয়া আছে, দেখে নেবেন, অথবা নাম বললেও যে এই প্রোডাক্টটা দেখতে চাচ্ছি দেখাবেন ইনশাল্লাহ। প্রথমে বলবো, আমি শুরু করতেছি অরিজিনাল কাশ্মীরি হাতে কাজ করা রুমাল, যেটা সম্পূর্ণ পশমিনা সুতার করা। আমি একটা কালার দেখাই দিব, এটার যতগুলো কালার আছে ডিজাইন আছে আমাদের পেজে দেয়া আছে, দেখে নেবেন। হুম, এটা হচ্ছে একটা, এটার নাম হচ্ছে অরিজিনাল কাশ্মীরি হাতে কাজ করা পশমিনা সুতার রুমাল, এটা হচ্ছে একটা। তারপরে সেকেন্ড দেখাবো হচ্ছে, এটা হচ্ছে আফগানি ডিজাইন প্লেন রুমাল বলা হয়। এটার মধ্যে দুইটা সাইজ হয়, একটা একটু বড় হয়, একটা একটু ছোট হয়। তবে এটা ছোটটা, আমি ছোটটার কথাই বলে দিব। হ্যাঁ, এই যে এই সিস্টেম, এটা সাধারণ রুমালগুলো যে সাইজ হয় সেটা। আমি প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নাম উল্লেখ করে দিচ্ছি, তাই নামগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যখন নাম বলবেন বা স্ক্রিনশট দিবেন কালারগুলো দেখায় দিবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে বোম্বে ডিজাইন চেকের রুমাল, যেটা ইন্ডিয়া থেকে আসে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমাদের পেজে ছবি দেয়া আছে, দেখে নেবেন। তারপর আমি নাম বলে দিলাম বোম্বে ডিজাইন চেকের রুমাল বললেই হবে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমি নাম উল্লেখ করে দিচ্ছি, আমাদের এমন কোনো পোস্ট নেই যেখানে প্রোডাক্টের নাম বা বিবরণ দেয়া নেই, তাই অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে ব্লক করা আফগান ডিজাইন রুমাল, নাম বলে দিচ্ছি ব্লক করা আফগান ডিজাইন রুমাল, যেটার ব্যাপক চাহিদা এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আসছে। সাধারণ রুমালের চেয়ে সাইজে বড়, এটা আপনি চাদরের মতো করে ব্যবহার করতে পারবেন। এটার হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে, নাম বললে বা আমাদের পেজের ছবি দেওয়া আছে, দেখে নেবেন ইনশাল্লাহ। আমি শুধু নামগুলো আর এই প্রোডাক্টের বিবরণটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল চায়না ব্লক রুমাল, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা কিন্তু সাধারণ রুমালের থেকে একটু পাতলা হয়, তাই যারা একটু ভারী নেবেন অবশ্যই বলে দিবেন যে আমার নর্মালি যে পাতলা হয় ওইরকম না, মোটাটা চাচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে অরিজিনাল চায়না ব্লক রুমাল বললেই হবে। প্রত্যেকটা প্রোডাক্টের নামের সাথে কিন্তু আমি একটা করে ছবিও দেখাই দিচ্ছি, যেন আপনি বুঝতে পারেন এবং সেভাবে নিতে পারেন। তারপরে হচ্ছে ফিলিস্তিনি ডিজাইন রুমাল, এটার প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ। এটা রিসেন্টলি আবারও আমাদের স্টকে অ্যাড হয়েছে। হ্যাঁ, এটাও সাধারণ রুমালের থেকে এই কোয়ালিটির দিক দিয়ে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আমি যেগুলো দেখাচ্ছি, বিশেষ করে বাহিরের যে প্রোডাক্টগুলো হয় ইন্ডিয়া, চায়না বা পাকিস্তানি, ওগুলো ছাড়া যেটা অরিজিনালি আমাদের দেশে তৈরি করা হয় এগুলোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে বা আমাদের তৈরি করা। তারপরে হচ্ছে এটার মধ্যে এটা যে দেখাইলাম, এটার মধ্যে আরেকটা ডিজাইন হয়, এটার আমাদের আলাদা করে পেজে ছবি দেয়া আছে, তারপর আমি দেখাই দিচ্ছি। ওইটা যেমন বলেছি ফিলিস্তিনি ডিজাইন রুমাল, আর এটাও হচ্ছে ফিলিস্তিনি ডিজাইন রুমাল, তবে এটার মধ্যে একটু পার্থক্য হচ্ছে এটার মধ্যে আলাদা করে ঝোল দেয়া আছে। এগুলোর কালার আছে, ডিজাইন আছে। সবগুলো প্রোডাক্টের ব্যাপারে আমাদের পেজে কিন্তু আলাদা আলাদা ভিডিও দেয়া আছে, তাই যেটাই অর্ডার করতে চান বলে দিবেন, ওইখানে ওইভাবে আপনাকে ডিটেলসে বলে দিবে। এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, যেহেতু আমি প্রত্যেকটা প্রোডাক্টের বিবরণ দিচ্ছি তাই বিবরণগুলোর সাথে আমি উল্লেখ করে দিব। আমি এই কালারটাই দেখাই। সবগুলো প্রোডাক্টের মিনিমাম দুই থেকে তিনটা বা কোনোটার পাঁচটা, কোনোটার আরো বেশি কালার আছে। এটা হচ্ছে ফিলিস্তিনি ডিজাইন টু ইন ওয়ান রুমাল, এটা দুনো সাইডে ইউজ করা যায়। এই সাইডটা দেখতেছেন, এটার উল্টা দিকটাও ইউজ করা যায়। তো এই কোয়ালিটিগুলোর ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ প্রোডাক্টের নাম কিন্তু বলে দিচ্ছি, আর এটার কালার ডিজাইন সব আমাদের পেজে দেয়া থাকবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে খামিনি রুমাল, যেটা আলহামদুলিল্লাহ বর্তমানে ব্যাপক চাহিদা। হ্যাঁ, এটার একটা কারণ হচ্ছে এটা অনেক বড়, সাধারণ রুমালেরটা যতটা বড় হয় তার থেকে যেগুলো বড় হয় তার চেয়েও বড়। আমি সবগুলো প্রোডাক্টের নামের সাথে হ্যাঁ বিবরণগুলো উল্লেখ করে দিচ্ছি। এই যে এটাও হচ্ছে আপনার খামিনি রুমাল বলে, আফগান ডিজাইন খামিনি রুমাল। এটা চেকের হয়, এটা প্লেনও হয়। আমি কালারগুলো ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এরপরে চায়না কাজ করা রুমাল, অরিজিনাল যে চায়না কাজ করা রুমাল হয় সেটা দেখাইতেছি। এটারও অনেকগুলো কালার হয়, সবগুলোর প্রোডাক্টেরই আলাদা করে আমাদের পেজে কিন্তু কালার ডিজাইন সব দেয়া আছে, তো দেখে দেখে অর্ডার করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা নাম লেখা আছে। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি প্লেন রুমাল। হ্যাঁ, এটার মধ্যেও প্রায় বিশটার মতো কালার আছে, এগুলো সম্পর্কে অবগত আছেন। অরিজিনাল কাশ্মীরি প্লেন রুমাল, এটার মধ্যে আরেকটা আছে একটু ভারী হয়, এটাও দেখাই দিচ্ছি। যেহেতু আমাদের কাছে যত ক্যাটাগরির রুমাল আছে আমি সবগুলোর বিবরণ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু ভারীটা, ওইটা অ্যাভেলেবেল যেটা হয়, আর এটা হচ্ছে ভারীটা। এটা প্রত্যেকটারই কিন্তু কালার আছে অনেকগুলো করে, তাই যেটাই নিবেন উল্লেখ করে দিলেই আমাদের পেজে যারা রিপ্লাই দিচ্ছেন বা যারা লাইনে থাকবেন ওরা বলে দিবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আফগান ডিজাইন কাজ করা রুমাল। হ্যাঁ, আমি প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং একটা করে ছবি দেখাই দিচ্ছি। এগুলোর অনেক কালার আছে সবগুলো প্রোডাক্টের। এটাও অনেক বড় সাইজ, এগুলো কিন্তু সাধারণ রুমালের চেয়ে সাইজে অনেক বড়। হ্যাঁ, আমি প্রত্যেকটা প্রোডাক্টের নামের সাথে। আর আফগান রুমালের মধ্যে আরেকটা রুমালের কথা বলেছিলাম, খামিনি রুমাল, একটা চেকের দেখাইছি। আর এটা হচ্ছে হলো আপনার এই প্লেন, এটার মধ্যে এই চেক নাই। এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা কিন্তু সাধারণ একটা জিনিস দেখে, আমি এটা দুই ভাঁজ দিয়ে রাখছি, দেখেন কত বড়। ওই রুমালগুলো যেগুলো বড় সাইজ মানে বলা হয়েছে যে অনেক বড় হবে, এগুলো কিন্তু সবগুলো এরকম। আপনি চাদর হিসাবে, রুমাল হিসাবে অনেকভাবে ইউজ করতে পারবেন এবং এই আরামের জন্য খুব ভালো হবে। আর এর ইতিপূর্বে আমরা এই প্রোডাক্টটা নিয়ে অনেক ভিডিও দিয়েছিলাম, অনেকে বলছিলেন এটা নতুন করে আসবে কিনা। আলহামদুলিল্লাহ এখন আমাদের স্টকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে।
কেলোগ্রাফি রুমাল, আফগান ডিজাইন কেলোগ্রাফি রুমাল। এরা এটা যারা যারা নিতে চান, এগুলো কিন্তু সব প্রত্যেকটা প্রোডাক্টের হিউজ পরিমাণ কালার আছে। এখানে যত রুমাল দেখতেছেন, হ্যাঁ, সবগুলো হয়তো দেখাইতে পারবো কিনা জানি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এটাও সাধারণ রুমালের চেয়ে সাইজে বড়, যেটা দেখাইলাম একটু আগে। এটারও অনেকগুলো কালার আছে। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের, কালারের ব্যাপারে গ্যারান্টি আছে। তারপরে হচ্ছে পাকিস্তানি ডিজাইন কটন ঝুল রুমাল। এটা আমাদের বিশেষ করে মাদ্রাসার বিভিন্ন ছাত্র ভাইরা প্রচুর পরিমাণ নিয়ে থাকেন, কারণ এটা অনেকভাবে পরা যায়, দেখতে অনেক সুন্দর, অনেকগুলো কালার হয়, প্রায় পঞ্চাশটার উপরে কালার আছে এটার মধ্যে। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এটা অনেকভাবে পরা যায়। হ্যাঁ, এটারও অনেকগুলো কালার আছে। আপনি নিয়মিত আমাদের পেজে যদি পোস্টগুলো দেখেন, সবগুলো কালার ডিজাইন দেখতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে হচ্ছে, আচ্ছা, এটা আমার সামনেই আছে ফিলিস্তিনি ডিজাইন মক্কি রুমাল। এটা আমাদের ব্যাপক চাহিদা ছিল। এটার এখন কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো কালার আসছে, যেগুলো আমাদের পেজে পোস্ট করা হয় হয়েছে, দেখতে পাবেন। এটার অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। এই যে এগুলো কিন্তু সাধারণ রুমালের চেয়ে একটু বড় আছে। হ্যাঁ, এটারও কালার আছে। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের, কোয়ালিটির ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর আরেকটা রুমাল দেখাই দিচ্ছি, পাকিস্তানি ডিজাইনের যে কটন ঝুল রুমাল বলা হয়েছে, এটা হচ্ছে জরিওয়ালা রুমাল। এটা সাধারণ রুমালের চেয়ে সাইজে বড় থাকে, আর এখানে একটা আলাদা গ্লেজ আছে। অনেকের প্রশ্ন হচ্ছে গ্লেজটা চলে যায় কিনা, যাবে না, এটা সম্পূর্ণ সুতার করা। হ্যাঁ, আমাদের যতগুলো প্রোডাক্ট দেখবেন, ইনফরমেশনটা যখন দেওয়া হয়, অর্থাৎ প্রোডাক্টের বিবরণটা, এটা কিন্তু জেনুইনটা দেওয়া হয়, অর্থাৎ যা প্রোডাক্টের মধ্যে লেখা থাকে তাই বলা হয়। অর্থাৎ প্রোডাক্টের কোয়ালিটি কেমন কি বিস্তারিত যা যা বলা হয় সবকিছু ওইভাবেই বলা হয়, কোনো কিছু বাড়তিও বলা হয় না, কমও বলা হয় না। আচ্ছা, এরপরে হচ্ছে এটা অলরেডি আমরা পোস্ট করছি, দেখছেন। হ্যাঁ, অরিজিনাল চায়না আর্মি প্রিন্টের রুমাল, এটার ব্যাপারে ভিডিও সহ দেয়া আছে, তাই এটার ব্যাপারে আর ডিটেলস বলবো কিনা জানি না, তারপর দেখাই দিই, নাহলে অনেকে আবার বলবেন এটা কেন দেখাইলেন না। এটার মধ্যে আমাদের কাছে প্রায় পাঁচ ছয়টা কালার আছে। এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়েরটা, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, ওইটাও দেখাই দিই। এটার মধ্যেও প্রায় পাঁচটা কালার আছে। এটা হচ্ছে চায়না আর্মি প্রিন্ট নেটের রুমাল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা করে নাম লেখা আছে, সবকিছু ডিটেলসে বলা আছে, দেখে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে আরেকটা জিনিস দেখাবো, যেটা সর্বশেষ দেখাবো, হাজি রুমাল, কাজ করা, সম্পূর্ণ কাজ করা। এটার মধ্যে প্লেন হয় আলাদা আলাদা, এটারও তিন চারটা কালার আছে আমাদের কাছে।
তো সব ধরনের রুমালগুলো আমাদের নিয়মিত পেজে পোস্ট করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে নাম, সাইজ সবকিছু ডিটেলসে দেওয়া আছে। এর বাহিরেও আরো কিছু ক্যাটাগরি আছে, তবে ওগুলো যদি দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, নিয়মিত আমাদের পোস্টের মধ্যে উল্লেখ করে দিবেন আপনি আমাদের কাছ থেকে কি ধরনের প্রোডাক্ট চান, কেমন প্রোডাক্ট চান। আর যারা সরাসরি শোরুমে আসতে চান, ময়মনসিংহের যে কোনো জায়গা থেকে পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় চলে আসবেন, অর্থাৎ রেল স্টেশনের সাথে আমাদের শোরুম। আর অনলাইনে যখন কেউ অর্ডার করবেন, কিভাবে অর্ডার করবেন, কত দিনের মধ্যে হাতে পাবেন, ডেলিভারি চার্জ কত, সবকিছু লেখা আছে, ভালো করে দেখবেন, তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।